পড়াশোনার খুব চাপ, দিনরাত মা বাবার অত্যাচার, বাড়িতে আর মন টেকে না। তাই একঘেয়েমি কাটাতে দিল্লি থেকে ঘুরে আসার পরিকল্পনা নিয়েছিল ঝাড়গ্রামের তিন খুদে। কিন্তু ঝাড়গ্রাম স্টেশনে গিয়েই পুলিশের হাতে ধরা পড়ল এই তিন নাবালক। জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, দুই বন্ধুকে নিয়ে শ্রাবণ মাসের প্রথম সোমবার দিল্লিতে যাওয়ার পরিকল্পনা নিয়েছিল খুদেদের পাণ্ডা রাহুল। সেই মতো দুই বন্ধুকে পাড়ার একটি শিব মন্দিরে ডাকে সে। তারপর পরিকল্পনা মাফিক বাড়ি থেকে বেরিয়ে পড়ে তিন বন্ধু। কিন্তু তিন বন্ধুর এই পরিকল্পনা ভেস্তে যায় ঝাড়গ্রাম রেলওয়ে পুলিশের তৎপরতায়। সোমবার ঝাড়গ্রাম স্টেশনে এই তিন বন্ধু ধরা পড়ে আরপিএফ এর হাতে। আরপিএফ এর অফিসাররা টানা 3 ঘন্টা জিজ্ঞাসা করার পর অবশেষে উদ্ধার হয় এই তিন বন্ধুর ঘর ছেড়ে আসার গল্প। জানা যায়, আগেও বহুবার পালিয়েছে বাড়ি থেকে। হরিদ্বার যাওয়ার পথে একবার চান্ডিল থেকে ধরা পড়েছে, একবার গিধনি থেকে ধরা পড়েছে। রাতে কড়া পাহারায় এই তিন খুদের থাকা খাওয়ার ব্যবস্থা করে পুলিশ। মঙ্গলবার তাদের চাইল্ড লাইনের হাতে তুলে দেওয়া হয় রেল পুলিশের তরফে।
আমি একবার গেছিলাম ঝাড়গ্রাম, তারপরে চান্ডিল, তারপরে
জিআইপি থানা,
জিআইপি, তারপরে জিআইপি, হ্যাঁ।
কেদারনাথ পালিয়ে গেছিল ওটা। কেদারনাথ পালিয়ে গেছিল বল, 500 টাকা নিয়ে করে।
হ্যাঁ, কেদারনাথ, হ্যাঁ,
500 টাকা নিয়ে কেদারনাথ চলে গেল একাই?
এক রাতে জিআইপি পুলিশগুলো আছে না,
এক রাতে খেয়েছি।
ওরা ধরেছে?
ওগুলা ওরা ধরেছে।
জিআইপি থানা, জিআইপি থানা, জিআই।
সেটা কোথায়? টাটায়?
হ্যাঁ।
হ্যাঁ, টাটা নয়, চান্ডিল।
চান্ডিল, টাটা পেরিয়ে।
হ্যাঁ,
চান্ডিল, আরে শালা সব জানতে। কেন পালিয়ে যাস কেন?
তুই পালিয়ে যাস কেন? কি জন্য পালাস?
আমার ইচ্ছাই পালানো।
ঘুরতে ইচ্ছা হয় নাকি?
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.